এবারে কামাখ্যা মন্দির নিয়ে আপত্তিকর মন্তব্য, গ্রেফতার ওয়াজাদ খান। যেই খবর এবার উঠে আসছে ইতিমধ্যেই, কামাখ্যা মন্দির নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিল এই যুবক, গ্রেফতার হয়েছেন ওয়াজাদ খান। কেশবচন্দ্র সেন স্ট্রিট থেকে গ্রেফতার করলো Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা। অসম পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। অসম পুলিশের একটি টিম তদন্তে Kolkata য় পর্যন্ত এসেছে। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, একেবারে কামাখ্যা মন্দির নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিল, গ্রেফতার হলেন এবার ওয়াজাদ খান। কেশবচন্দ্র সেন স্ট্রিট থেকে গ্রেফতার করলো Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, কামাখ্যা মন্দির নিয়ে আপত্তিকর মন্তব্য, গ্রেফতার ওয়াজাদ খান। কেশবচন্দ্র সেন স্ট্রিট থেকে গ্রেফতার ওয়াজাদ খান। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কামাখ্যা মন্দির নিয়ে আপত্তিকর মন্তব্য করে গ্রেফতার ওয়াজাদ খান, ঠিকই মন্তব্য ছিল তার?
দেখো, কামাখ্যা মন্দিরকে ঘিরে একাধিক ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করেছেন এই ওয়াজাদ খান। এবং আরো একটা বিষয় সেটা হচ্ছে শর্মিষ্ঠা পানোলি, যাকে গ্রেফতার করা হয়েছিল, যার বিরুদ্ধে এই ধরনের কুরুচিকর মন্তব্য করার অভিযোগ ছিল, সেই শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধেও কিন্তু অভিযোগ করেছিলেন এই ওয়াজাদ খান। অর্থাৎ গার্ডেন রিচ থানায় যে এফআইআর দায়ের করা হয়েছিল সেই এফআইআরও দায়ের করে এই ওয়াজাদ খান। পরবর্তীকালে তার সোশ্যাল মিডিয়া ঘেটে দেখা যায় যে এই ওয়াজাদ খান তিনি নিজেও কিন্তু কামাখ্যা মন্দির নিয়ে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেছেন। তার পরবর্তীকালে গত সোমবার গল্ফগ্রিন থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। Kolkata পুলিশের তরফ থেকে দুবার নোটিশ দেওয়া হয়েছিল ওয়াজাদ খানকে, তাকে তলব করা হয়েছিল, ডেকে পাঠানো হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য, কিন্তু দুবারই তিনি হাজিরা এড়িয়ে যান। তার বাবা দাবি করেছিলেন যে ওয়াজাদ খান পলাতক রয়েছেন, তিনি অ্যাবসকন্ডেড রয়েছেন। তার পাশাপাশি অসম পুলিশের একটি টিম, তারাও এই ঘটনা তদন্তে Kolkata য় আসে, তারাও ওয়াজাদ খানের খোঁজে তল্লাশি চালাচ্ছিল। এবং যেটা সূত্রের খবর যে গতকাল Kolkata র কেশবচন্দ্র সেন স্ট্রিট থেকে ওয়াজাদ খানকে গ্রেফতার করা হয়েছে। Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা তারা গ্রেফতার করেছে ওয়াজাদ খানকে। আজকে তাকে আলিপুর আদালতে পেশ করা হবে এবং তাকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবেন। এবং এক্ষেত্রে যেটা বিষয় সেটা হচ্ছে শর্মিষ্ঠা পানোলির ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে বেশ কিছুদিন তিনি জেল হেফাজতে ছিলেন, তারপরে গোটা বিষয়টি Kolkata হাইকোর্ট পর্যন্ত গড়ায় এবং পরবর্তীকালে তিনি জামিন পেয়ে যান। তো ওয়াজাদ খানের তিনি যে মন্তব্য করেছিলেন তার সোশ্যাল মিডিয়ায়, তিনি কামাখ্যা মন্দিরকে কেন্দ্র করে যে ধর্মীয় উস্কানিমূলক বা আপত্তিকর মন্তব্য করেছিলেন, তার বিরুদ্ধেই মূলত এই এফআইআর এবং তার ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। এক্ষেত্রে পুলিশ কি ব্যবস্থা নেয় বা তার বিরুদ্ধে কি কি ধারায় মামলা রুজু করা হয় সেটাই এখন দেখার। আজকে তাকে আলিপুর আদালতে পেশ করে তার বিরুদ্ধে যা যা অভিযোগ রয়েছে সমস্তটাই আদালতের কাছে জানানো হবে।
একেবারে আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা।